শওকত মোল্লাকে কে ভয় করছে? শওকত মোল্লা বডিগার্ড ছাড়াই আমাদের ভাঙড়ে ঢুকুক না, শওকত মোল্লাকে বুঝিয়ে দেবো আমরা কি জিনিস।
না, আইএসএফ তৃণমূলের গন্ডগোল বলবেন না, তৃণমূল গন্ডগোল করেছে আইএসএফ এর উপর। আজকে আমার এই মতো আমাদের ডোনারদেরকে নিয়ে আসছিল চিনেপুকুরে, ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছে।
সর্বশেষ বলতে পারি আড়াই হাজার ক্রস করছি আমরা।
মানে হ্যাঁ, আমরা ভাঙড়েরই মেয়ে, আমরা ভয় করি না। কিসের ভয়? ভাঙড় তো সবসময় হেডলাইন্স হয়ে আছে। আমরা চাই ভাঙড়টা আরো ফেমাস হোক, আর আমরা ভাঙড় থেকে নড়ছি না।
দেখেন আইএসএফ ছাড়া আর ভাঙড়ে কি আছে? আর এত বড় সৎ সাহস কারোর আছে রক্তদান শিবির করে এখানে লড়াই করবে? সেটা আইএসএফ আইএসএফই পারে।
ঘুমিয়ে থাকার সময় নেই, সামনে ছাব্বিশ। আর এটা আমরা বুঝিয়ে দিতে চাই কি বিরোধী দল আমরা ভাঙড়ে রাখতে দেব না। যদি একটাই চিহ্ন থাকে সেটা থাকবে আইএসএফ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো, জানেন শানপুকুর অঞ্চলে রক্তদান শিবির আয়োজন। আর ভাঙড় বিধানসভাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যখনই বলল যে ভাঙড় আমরা জিতছি, তারপরে দিনের পর দিন কিন্তু এই ভাঙড় উত্তপ্ত হয়ে উঠছে। রক্তদানে আসতে গেলে বাধা এবং একাধিক আইএসএফ কর্মী নেতাদেরকে মারধর করার অভিযোগ উঠেছে শওকত অনুগামীদের উপরে। এই মুহূর্তে বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব এই মঞ্চে থেকে বার্তা দিয়েছেন কি, তাহলে আগামী দিন তাদের কর্মীদেরকে সতর্কতার বার্তা দিচ্ছেন ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব। দিনের পর দিন যখন ভাঙড় উত্তপ্ত হচ্ছে, তার পাল্টা একেবারে প্রতিক্রিয়া দিলেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব সেই ভাঙড়ে দাঁড়িয়ে একেবারে যে অভিষেক ব্যানার্জিকে নিশানা করে এবং শওকত মোল্লা বা নটোরিয়াস ক্রিমিনাল বলে শওকত মোল্লাকে আখ্যাই দিয়ে তাকে নিশানা করে কিন্তু বার্তা দিতে দেখা গেল এই মঞ্চে থেকে। কি জানাচ্ছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, দেখতে থাকুন বিস্তারিত খবর আইএসএফ বাংলার পর্দায়।
তৃণমূলের গন্ডগোলে কি বলবেন, কি নিয়ে আপনাদের অভিযোগটা কি রয়েছে?
না, আইএসএফ তৃণমূলের গন্ডগোল বলবেন না, তৃণমূল গন্ডগোল করেছে আইএসএফ এর উপর। আজকে আমাদের আপনারা জানেন আমরা ভাঙড় বিধানসভায় বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে আমরা রক্ত অর্পণ শিবির করছি। আমাদের পঞ্চায়েত নির্বাচনে যারা আমাদের খুন হয়েছিল, খুন তৃণমূল দুষ্কৃতীদের ছোড়া গুলিতে শহীদ হাসানুজ্জামান, শহীদ মহিউদ্দিন, শহীদ রেজাউল গাজীদের স্মরণে আমাদের আজকে সেই মতো আমাদের ডোনারদেরকে নিয়ে আসছিল চিনেপুকুরে, ওখানে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা তারা আক্রমণ করেছে, আমাদের কর্মীকে তা এখন হসপিটালে নিয়ে গেছে। আমাদের এখানকার যারা দায়িত্বশীলেরা প্রশাসনের সাথে কথা বলেছে, প্রশাসন ব্যবস্থা গ্রহণ করবে বলে আশ্বস্ত করে জানিয়েছে। আমি বা এই জাস্ট শুনলাম, যদি না ব্যবস্থা গ্রহণ করে আমরা তো পরবর্তীতে তিন
কারা মারধর করলো, কেন করলো?
কিন্তু ওরা তো পাল্টা অভিযোগ করছে আপনাদের বিরুদ্ধে যে ওদের একটা প্রোগ্রাম ছিল, সেখানে গিয়ে হামলা চালায় আইএসএফ।
দেখুন একটা কথা বলি, আজকে আমরা এখানে একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করছি। আমরা আমাদের প্রোগ্রাম ছেড়ে করতে পারি কোনো দিন? এটা এটা তৃণমূল কংগ্রেসের প্রোপাগান্ডা। আমরা এখানে প্রোগ্রাম করছি, এটাকে বলন্দিত করার জন্য অনেক চেষ্টা করেছে, পারানি। পরবর্তীতে তারা ওখানে প্রোগ্রাম করে ওখান থেকে আমাদের ডোনারদের নিয়ে আসছিল। ইভেন একটা চোদ্দো বছরের ছেলে, তাকেও মারবার মারধর হয়েছে, সে ওর পরিবারের লোকের সাথে আসছিল।
এটা সম্পূর্ণরূপে আমাদের নামে অভিযোগ দিচ্ছে। তো বাংলার মানুষ বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের কালচারটা যে কোথায় গেছে। এক এক ইউনিট ব্লাড দিলে চারটে মানুষ উপকৃত হতে পারে। আজকে রক্তের অভাব পার ডে পশ্চিমবাংলায় আঠারোশো থেকে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন হয়, সরকার সেখানে ব্যবস্থা করতে পারে না। আমরা যারা চেষ্টা করছি কিছু রক্তের ব্যবস্থা করছি, সেই সেই প্রোগ্রামকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে। এটাকে আমরা মেনে নেবো না, এটা আমরা শেষ দেখি ছাড়বো।
আপনি তো সংবিধানের কথা বলেন বারবার, কিন্তু সেখানে দাঁড়িয়ে ইডি যেখানে রেড করছে সেখানে কোন সংবিধানের বলে মুখ্যমন্ত্রীর ভিতরে ঢুকে, কি বলবেন তিনি?
হ্যাঁ, সেটা সেটাই তো প্রশ্ন, যেটা কি হলো, ইডি যেখানে রেড করে সেখানে বাইরে থেকে না একজন ঢুকতে পারবে না ভিতর থেকে কেউ বার হতে পারবে। সেখানে একজন গেলেন, নির্দিষ্ট জায়গায় ফাইল ছিল, সেই ফাইলগুলো নিয়ে আবার চলে আসলেন, মধ্যিখানে কোনো বাধা বিপত্তির সম্মুখীন হলো না। এটা কি চলছে? এটা এটা আমাদেরকে বোকা বানানো হচ্ছে নতুন করে। আমার মনে হয়, আমার ব্যক্তিগত অপিনিয়ন, এটা বাইনারি তৈরি হচ্ছে যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে খুব লড়াই নিজেদের মধ্যে করছে। ঠিক আছে, আজকে আজকে সকালে পোলেরহাটে আমাদের কর্মীদের উপরে হামলা চালিয়েছে। এটা অভিষেকবাবু কিন্তু এর দায়িত্বভার নিতে হবে। অভিষেকবাবু বলার পর থেকে এখানে আরও হিংসা তৈরি হচ্ছে। আর দায়িত্ব কাকে দিয়েছে? একজন নটোরিয়াস ক্রিমিনাল মমতা ব্যানার্জি, যাকে বলছে তুই বোম বাঁধিস। তো অভিষেকবাবু আশা করছি নির্দেশ এটা এই ধরনের হিংসা হবে না। তো অভিষেকবাবু যদি নির্দেশ না দেয়, তার দলের কর্মীদেরকেও সংযত থাকার কথা অভিষেকবাবুর কাছে আমি বলব।
সকাল থেকেই চলছে আমাদের রক্তদান শিবিরের কাজ। এখনও পর্যন্ত আমরা খাতাপত্র হিসেব অনুযায়ী তেইশশো মানুষের নিতে পেরেছি। আশা রাখা যায় আরও শতাধিক মানুষের লাস্ট আপডেটে আমরা যুক্ত করতে পারবো। সর্বশেষ বলতে পারি আড়াই হাজার ক্রস করছি আমরা,
কি বলবেন, এই যে রক্তদান পাশের অঞ্চলে হয়েছিল, তাদের উপরে আপনারা পঞ্চাশ একান্ন করা টার্গেট ছিল, টার্গেট একেবারে সাকসেস।
একদম টার্গেট সাকসেসফুল। এটা শুধু আমাদের জন্যে নয়, যে সমস্ত রক্তদাতারা রক্ত দিয়েছেন তাদেরকে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে, শানপুকুর অঞ্চল কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। সাথে সাথে শানপুকুর অঞ্চলের সমস্ত বুথের নেতৃত্ব সহ আমাদের পার্টির কর্মীরা যারা এই রক্তদান শিবিরকে সফল করার জন্যে নিজেদের উদ্যোগে বিভিন্ন ভেবে সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, বিবেক দিয়ে রক্তদাতাদের কাছে গিয়ে বলা, সমস্ত যারা এই প্রোগ্রামে পরিশ্রম করেছে সকলকে আমি একবার শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানাবো। কারণ তারা যদি না আজকে এই পরিশ্রমটা না করতো, আমাদের একার দ্বারাই এই প্রোগ্রাম এতটা মানুষকে একসঙ্গে দীর্ঘক্ষণ একজনকে রক্ত দিতে এসে দু ঘন্টা আড়াই ঘন্টা করে ওয়েট করতে হচ্ছে, কোনো কোনো মানুষ তিন ঘন্টা, তাহলে এটা তো মানুষের ভালোবাসা। এবং আমাদের শানপুকুর অঞ্চল আপনারা জানেন, চণ্ডীহাট অর্থাৎ পাগলাপিলির কোল থেকে শুরু, একদম রাজাপুরীর কোল, এদিকে সেই মাঝেরাইট, ছেলেগোয়ালিয়া, আপনার কাশীপুর, সমস্ত এলাকায় প্রায় দীর্ঘ তিন সাড়ে তিন কিলো চার কিলোমিটার দূরত্ব নিমকুড়িয়া যেখানে প্রোগ্রাম হচ্ছে, এতটা দূর থেকে মানুষ এসে রক্ত দিচ্ছে, এটা আমাদের খুব একটা বড় ভালোবাসা। এতে করে পরিষ্কার আগামী দিনই আগামী দিনে আইএসএফে যদি মানুষ রক্ত দিতে পারে এতক্ষণ সময় ব্যয় করে, আগামী ছাব্বিশে নির্বাচনে ভোটটাও দেবে এবং তিনি শুধু দেবেন না, তার সঙ্গে আরও দশ বিশ জন করে আছে। তাতে করে পরিষ্কার শানপুকুর অঞ্চল আগামী দিন বিপুল মার্জিনে ভাইজানকে জেতাবে বলে আমরা মনে করছি, বা আমাদের যা অঙ্ক তাতে ব্যাপক মার্জিন পাচ্ছে শানপুকুর অঞ্চল থেকে।
মানে আইএসএফরা যদি রক্ত বিক্রি করে খায় তাহলে মা ও বোনেরা, আমাদের দাদারা আছে, বাবারা আছে, তারা কি এখানে আসতো রক্ত দিতে?
দোকানের মুখে
আপনার কি সেটা মনে হচ্ছে? দেখতে পাচ্ছেন মানুষের কত ভিড় আছে এখানে। এটা ভাঙড় শানপুকুর অঞ্চল, শুধু মানুষের ভিড়টা দেখেন আইএসএফের জন্য, শুধু রক্ত দেওয়ার জন্য। এটা
এত যে রক্তদান এবং আইএসএফ এর উপরে একাধিক অভিযোগ, তারপরেও যে মানুষ এত বিশ্বাস করছে কিভাবে আইএসএফ কে, কি বলবেন?
আইএসএফকে বিশ্বাস করবো না তো কাকে বিশ্বাস করবো? টিএমসি, টিএমসিরা যেখানে যায় চোর চোর স্লোগান তোলে। আমাদের যে কোনো আইএসএফ পার্টিরা যে কোনো মেম্বার বা সদস্য রাস্তাঘাট দিয়ে গেলে তো তারা তো চোর চোর স্লোগান তোলে না, তারা সত্যের পথে আছে। টিএমসি পার্টি হচ্ছে ওটা চোরের পার্টি, ওই জন্য করে ওদের চোর চোর স্লোগান তোলে। প্লাস এখানে আইএসএফ দলটা নওশাদ সিদ্দিকীকে সবাই ভালোবাসে, ছোট ভাইজান তাকে সবাই ভালোবাসে। দেখতে পাচ্ছেন আপনি কত মানুষের এখানে ভিড় আছে।
ভাঙড়ে কি আইএসএফ জিতবে, কি বার্তা আপনার কেমন মনে হচ্ছে?
আমার বার্তা আপনি কি দেখবেন, মানুষের ঢলটা দেখেন শুধু। আইএসএফ জিতবে না তা কি করবে? নওশাদ সিদ্দিকী আবার বিধানসভায় যাবে দ্বিতীয়বারের মতন।
আজকেরকার স্লোগানেই সেটা বোঝা যাবে, কারণ মানুষ বুঝতে পারছে, মানুষ চেতে গেছে, এখন আর মানুষ ঘুমিয়ে নেই। আগে যেটা ছিল সেটা আগে ছিল, কিন্তু মানুষ শাসক দলেরা যে কাজটা করছে মানুষ এখন বুঝে গেছে যে মানে কে মানে রাজ্যের জন্য ভালো, কে চায় কে না চায়, আর সেটা ভাইজান বুঝিয়ে দিচ্ছে। আর সেটা আজকের ছোট্ট একটা ওসিলা দিয়ে গেল যে এই সামান্য এই শানপুকুর অঞ্চলে রক্ত ডোনেটে, সেটা বোঝাই গেছে। সকাল থেকে প্রচুর মানুষের ভিড়, পুরুষ মহিলা প্রচুর ভিড়, এখনো জানি না কতক্ষণ থাকবে। আশা করছি ডোনার অনেকটাই হয়ে গেছে, সেই নিয়ে আমাদের কিছু বলার নেই। আমরা ছাব্বিশের স্লোগানে ডোনার দিয়েই শুরু করে দিলাম।
এটা তো ভাঙড়, আর আপনার মহিলা, ভয় লাগছে না? এখানে তো মুড়ি মুড়কির মতো বোমা পড়ে।
কিসের ভয়? আমরা ভয় না, এটা আমরা ভয় করি না, আমরা ভয় করি না। কিসের ভয় করবো এখানে আমরা?
ভাইজান বলেছিল দেখুন গুরু সেমলে থেকো গুরু। এখন ব্যাপারটা হচ্ছে আমরা যে রক্তদাতাদের জন্য যতটুকু আমরা আশা করেছিলাম সেটা পার হয়েও আরও বেশি হয়ে যাচ্ছে। এবং এখন কটা বাজে?
চারটে পঞ্চান্ন।
চারটে পঞ্চান্ন, পাঁচটা বাজতে চাই। এখন এক ঘন্টা দেড় ঘন্টা রক্তদান শিবির চলবে। এই পর্যন্ত আমাদের কাছে যত খবর আছে, এই পর্যন্ত আমাদের কাছে খবর আছে আড়াই হাজার পার হয়ে গিয়েছে এবং এখনও দু তিনশো মানুষ আছে। আমরা মেন টার্গেট করেছিলাম পোলেরহাট টুকে হারাবো, দু হাজার পঞ্চাশ ওখানে রক্তদান শিবির হয়েছিল।
কোন দলের নেতারা?
ওরা আইএসএফের পক্ষ থেকে, আইএসএফ ছাড়া আর ভাঙড়ে কী আছে? আর এত বড় সৎসাহস কারোর আছে রক্তদান শিবির করে এখানে লড়াই করবে? সেটা আইএসএফ, আইএসএফই পারে ভাইজানের নেতৃত্বে। তা যাই হোক, দু হাজার পঞ্চাশ এটাকে আমরা দু হাজার একান্ন করবো বলে স্কিম ছিল, কিন্তু আমরা দেখছি দু হাজার বাইশ সালে যেটা সোনপুরে হয়েছিল মেগা রক্তদান শিবির, সাতাশশো কুড়ি জন রক্তদাতা ছিল। আমরা এই শানপুকুর অঞ্চলে দেখছি যে সে রেকর্ডটাও না ভেঙে যায়। তারপরে আমরা আশা করছি হলে হতে পারে সেই মেগা রক্তদান শিবির যেটা বিধানসভা জুড়ে হয়েছিল, মনে হচ্ছে সে রেকর্ডটা এখানে আজকে ভেঙে যাবে।
কত রক্ত নেওয়া হয়েছে এ পর্যন্ত?
এই পর্যন্ত পঁচিশশো প্লাস।
রক্ত নেওয়া হয়েছে কোন অঞ্চল?
হুম, এটা ভাঙড় বিধানসভা শানপুকুর অঞ্চল।
কারণ ভাঙড়ের মেয়ে আপনারা
মানে হ্যাঁ, আমরা ভাঙড়েরই মেয়ে, আমরা ভয় করি না। কিসের ভয়? ভাঙড় তো সবসময় হেডলাইন্স হয়ে আছে। আমরা চাই ভাঙড়টা আরো ফেমাস হোক, আর আমরা ভাঙড় থেকে নড়ছি না, লড়াই জারি থাকবে একদম।
লড়াই লড়াইয়ের মাধ্যমে দেখা যাবে। আপনারা লড়াই করবেন শাসকের বিরুদ্ধে? শওকত মোল্লাকে ভয় লাগছে না?
হ্যাঁ, কোনো ব্যাপার নেই। না, কিসের ভয়? ও তো একটা মানুষ, তা তো কি হয়েছে?
বুলডোজার দিয়ে তো ঘর ভাঙে।
আমরা দাঁড়াবো সেখানে। আমরা ওই জন্য তো আমরা দাঁড়াচ্ছি যে আমাদের অধিকারটা আমরা বুঝে নিতে চাই।
কি বার্তা দিবেন আগামী দিনে মা বোনদের, কি বার্তা দিবেন? এই যে পিছনে আপনার ভক্ত
কি মা বলে সবাইকে, মানে সবাইকে একই বার্তা দিতে চাই যে সবাই চাতুন, আমাদের মতন সাহস দেখান, কারণ ঘুমিয়ে থাকার সময় নেই, সামনে ছাব্বিশ। আর এটা আমরা বুঝিয়ে দিতে চাই কি বিরোধী দল আমরা ভাঙড়ে রাখতে দেব না। যদি একটাই চিহ্ন থাকে সেটা থাকবে আইএসএফ।
এত সাহসিকতা পাচ্ছেন কোথা থেকে?
আমাদের সাহস আমরা নিজেরাই বানাই, আমাদের সাহস কে দেবে? কারণ আমাদের কোনো ব্যাপার নেই, কত মিথ্যা কেস দেবে, আমরা এগিয়ে আছি, তাই বলে কি আমরা পিছিয়ে যাব?
মিথ্যা কেসে তো মহিলারাও গ্রেপ্তার হচ্ছে ভাঙড় থেকে,
কোনো ব্যাপার নয়।
শওকত মোল্লার সঙ্গে মোকাবেলা হবে, ভয় লাগছে না?
হ্যাঁ, তো কি হয়েছে? না, কিসের ভয়?
ওকে চুনোপুটি মনে হচ্ছে?
হ্যাঁ, তা কি আবার, আমরা ওটাই মনে করি।
শওকত মোল্লা কালকে এসে কটা গাড়ি নিয়ে এসছে।
কি বলবেন,
শওকত মোল্লা কালকে আমাদের ভাঙড়ে ঢুকেছে, আমি সোনপুরে পাইলাম, দেখলাম ওনার পিছনে সাত আটটা গাড়ি আছে। আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী যখন আসে তার পিছনে একটাও গাড়ি থাকে না। ও বার্তা, শওকত মোল্লাকে কে ভয় করছে?
কি বার্তা দেবেন? এই যে
শওকত মোল্লা বডিগার্ড ছাড়াই আমাদের ভাঙড়ে ঢুকুক না, শওকত মোল্লাকে বুঝিয়ে দেবো আমরা কি জিনিস, একদম খুঁজে পাওয়া যাবে না।
খুঁজে পাওয়া যাবে না,
আমরা আইএসএফ মানে পুরুষদের বলবো যে সবসময় তোমরা পিছিয়ে থাকো, মহিলাদের এগিয়ে দাও। প্রত্যেক বাড়ি বাড়ি মানে মা ও বোনেরা আছে, তাদেরকে বলবো তোমরা সচেতন হও, দেখিয়ে দাও ছাব্বিশের জোরটা আরো মানে বাড়বে আমাদের হবে।
এই মেলার মতন একেবারে রক্তদান, কি বলবেন, বার্তা কি দেবেন
কি বলবো, মেলার মতন রক্ত না দেখতে পাচ্ছেন তো, ছাব্বিশে আইএসএফ জিতবে।
ভাঙড়ে?